নমস্কার বন্ধুরা, Fitking Studio তে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় পাঁচটি উপায়ে টেস্টোস্টেরন ইমপ্রুভ করুন। ইমপ্রুভ করা অর্থাৎ নিজেকে আরও বেটার তৈরি করা। বর্তমান সময়ে দম্পতিদের মধ্যে মনোমালিন্য, একে অপরকে মানছে না, স্বামী স্ত্রীর মধ্যে হ্যাপিনেস নেই, আর তার ফলে তৃতীয় ব্যক্তির সঙ্গে জড়িয়ে যাচ্ছে। টেস্টোস্টেরন এমন একটি হরমোন যা ছেলেদের সঠিক পরিমাণে থাকা খুব জরুরি। এই বিষয়ে আমার বাড়ির পাশে একটা ঘটনা ঘটেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মেয়েটার বিয়ে হয়েছে চার বছর, ইতিমধ্যে একটা দেড় বছরের ছেলে রয়েছে। স্বামী কাজের সূত্রে বাড়ির বাইরে থাকে। গত তিন দিন আগে মেয়েটা তার স্বামীকে মেসেজ দিয়ে জানায়, আমি তোমার সঙ্গে থাকতে পারছি না, যে আমাকে বোঝে আমি তার সঙ্গে চলে যাচ্ছি বলে চলেও যায়। এখনও পর্যন্ত নিখোঁজ। এরকম অহরহ ঘটনা ঘটছে। এছাড়া আজকাল তো ফ্যাশন হয়েছে, অধিকাংশ মেয়েরা পরকীয়ায় জড়িয়ে পড়ছে। তাই আপনারা যদি এই সমস্যাগুলো ফেস করতে থাকেন বা আপনি যদি চান হরমোনের মাত্রা বাড়াতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে পাঁচটি উপায়ের কথা আলোচনা করব, যেগুলো মেনে চললে আপনি হরমোনের মাত্রা বাড়ানোর পাশাপাশি নিজেকে স্ট্রং ও অ্যাক্টিভ রাখতে পারবেন। টেস্টোস্টেরন হরমোন শুধু প্রজনন স্বাস্থ্য উন্নত করে না, তার পাশাপাশি মাসল বড় হয়, দাড়ি গোঁফ ঘন হয়, মোট কথা নিজেকে সুপারহিরো বানাতে পারবেন। চলুন তাহলে দেরি না করে একে একে জেনে নেব। প্রথমত সূর্যালোক। আমরা সবাই জানি সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ভিটামিন ডি তৈরি হয়। তা জানা সত্ত্বেও একটু রোদ্রে বেরোলেই মাথায় ছাতা ধরে ফেলি। এই ভুল করে ফেললেন। যদি ভিটামিন ডি বাড়াতে চান তাহলে প্রতিদিন সকালে অন্তত তিরিশ মিনিট সূর্যের আলোতে থাকার চেষ্টা করুন। এরপর অলসতা। আজকাল তো মানুষজন পরিশ্রম করার কথাই ভুলে গিয়েছে। সারাক্ষণ ল্যাপটপ কম্পিউটারের সামনে বসে রয়েছে, ফলে শরীরে বিভিন্ন ধরনের রোগ ঘিরে ধরছে। আর আপনি যদি নিজেকে ফিজিক্যালি অ্যাক্টিভ না রাখতে পারেন তাহলে রোগ তো আপনাকে গ্রাস করবেই। তাই অলসতা ঝেড়ে ফেলে পরিশ্রম করুন, তাতে হরমোনের মাত্রা ঠিক থাকবে। এরপর প্রতিদিন এক্সারসাইজ করা। অবশ্য আপনি অ্যারোবিক এক্সারসাইজ করতে পারলে ভালো, আর তা না জানলে যে কোনো এক্সারসাইজ, যেমন হাঁটতে পারেন তিরিশ মিনিট, ফলে ঘামও ঝরবে, ক্যালোরিও পুড়বে, ফলে শরীরে একটা পরিবর্তন দেখতে পাবেন, স্ট্রেস কমবে, বিষণ্ণতা দূর হবে, এমনকি ব্রেন ফাংশান লেভেল বেস্ট লেভেলে থাকবে। এরপর প্রোটিন জাতীয় খাওয়া দাওয়া, এই বিষয়ে একটা ভিডিও দেওয়া রয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। সবশেষ নিজেকে যে কোনো প্রতিযোগিতার সঙ্গে অ্যাক্টিভ রাখার চেষ্টা করুন। বিভিন্ন সমীক্ষা থেকে জানা যায়, যারা সবসময় নিজেকে রানিং রাখেন তারা অন্যদের থেকে বেস্ট লেভেলে থাকেন, এমনকি সাধারণ মানুষের তুলনায় ফিফটি পার্সেন্ট এগিয়ে থাকেন। সেটা যে কোনো প্রতিযোগিতামূলক খেলা, যেমন সাইকেল চালানো, সাঁতার প্রতিযোগিতা, এগুলো করতে পারেন। আর যারা নিজেদেরকে প্রতিযোগিতায় অ্যাক্টিভ রাখে না তারা সবসময় পিছিয়ে থাকেন, ডিপ্রেশানে ভুগতে থাকে, ফলে মানসিক চাপের কারণে হরমোনের মাত্রাও কমতে থাকে, তাই সমস্যাগুলো দেখা যায়। তাই সবসময় প্রতিযোগিতা করতে থাকুন আর হরমোনের মাত্রা বাড়িয়ে তুলুন। আপনারা নিয়মিত এই উপায়গুলো মেনে চলার চেষ্টা করবেন, দেখবেন এক মাসের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। তাহলে আমি যে উপায়গুলোর কথা বলেছি আবারও বলছি, সূর্যের আলোতে তিরিশ মিনিট থাকা, পরিশ্রম করা, এক্সারসাইজ করা, প্রোটিন জাতীয় খাবার খাওয়া আর শেষ কম্পিটিশানে অংশগ্রহণ করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।